21শে জুলাইয়ের যে মঞ্চ, এটা তৃণমূল কংগ্রেস বলে শহীদের মঞ্চ, কিন্তু আদতে কি এটা শহীদের মঞ্চ? এই মঞ্চটা তো চোরেদের মঞ্চ। অ্যাকচুয়ালি চোরেদের গেট টুগেদার হয় 21শে জুলাই, এবং সেখানে ডাকাতরানী তিনি আর কি প্রতিশ্রুতি দেবে? ভোট লুট করতে হবে এবং আগামী দিনে কিভাবে আবার ক্ষমতায় থেকে চাকরি চুরি করতে হবে, এইসবেরই পরিকল্পনা ওখানে হয়। দিনের যে মঞ্চ থেকে মূলত একটা মানে ধর্মীয় সাম্প্রদায়িকতার একটা প্রতিযোগিতা। আদতে এই সরকারটা একটা হচ্ছে টাকা মারার কর্পোরেশন। হ্যাঁ, টিএমসি অ্যাকচুয়ালি টাকা মারা কর্পোরেশন। শহীদদের স্মরণে কোনো একটা প্রোগ্রাম, সেখানে ডিজে বাজিয়ে ডান্স হচ্ছে বা মোচ্ছব করে খাওয়া দাওয়া হচ্ছে, এটা হয়? পশ্চিমবাংলার না বাঙালি পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা দিতে পেরেছেন, না এখানে শিক্ষিত যারা বেকার তাদের কোনো দিশা দান করতে।
মুখ্যমন্ত্রী একুশের মঞ্চ থেকে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু যারা চাকরি হারিয়েছে তাদের বিষয়ে তেমন কোনো কিছু বলতে শোনা যায়নি। এ বিষয়ে আপনাদের অভিমত কী?
না, অভিমত কিছু নেই। আসলে 21শে জুলাইয়ের যে মঞ্চ, এটা তৃণমূল কংগ্রেস বলে শহীদের মঞ্চ, কিন্তু আদতে কি এটা শহীদের মঞ্চ? এই মঞ্চটা তো চোরেদের মঞ্চ। অ্যাকচুয়ালি চোরেদের গেট টুগেদার হয় 21শে জুলাই, এবং সেখানে ডাকাতরানী তিনি আর কি প্রতিশ্রুতি দেবেন? চোরেদের কিভাবে সংঘবদ্ধভাবে চুরি করতে হবে সেই পরিকল্পনাই হয়। আগামী 26-এর বিধানসভাতেও কিভাবে ভোট লুট করতে হবে এবং আগামী দিনে কিভাবে আবার ক্ষমতায় থেকে চাকরি চুরি করতে হবে, এইসবেরই পরিকল্পনা ওখানে হয়। ওখানে আদতে চাকরিহারাদের বিষয়ে, ওবিসি সার্টিফিকেট যাদের নেই, আজকে এই মুহূর্তে ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে ভর্তি থেকে শুরু করে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির ক্ষেত্রে যে সমস্যা হচ্ছে, সে নিয়ে কথা বলার মঞ্চ ওটা নয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সে নিয়ে কথা বলতেও চান না। এবং আপনারা জানেন যে এদিনের যে মঞ্চ থেকে মূলত একটা মানে ধর্মীয় সাম্প্রদায়িকতার একটা প্রতিযোগিতা চলেছে। যেভাবে এর আগে মোদি ভাই এসে কথা বলে গেলেন, মা কালীর নাম নিলেন, যারা এতদিন রামের নামে ভোট করতেন, ঠিক একই রকমভাবে বাংলাতে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে জগন্নাথ ধাম করেছেন, জগন্নাথ ধামের প্রচার চালাচ্ছেন এবং পরবর্তীতে আরও মন্দির তৈরি হবে এসবের ঘোষণা দিয়েছেন। এই তো চলছে। কিন্তু পশ্চিমবাংলার রাস্তাঘাট থেকে শুরু করে হসপিটাল, বিদ্যালয়, কলেজগুলো কিভাবে চলবে তার পরিকল্পনা, তার দিশাদান মুখ্যমন্ত্রী দিতে পারেননি, দিতে পারেন না। আদতে এই সরকারটা একটা হচ্ছে টাকা মারার কর্পোরেশন। হ্যাঁ, টিএমসি অ্যাকচুয়ালি টাকা মারা কর্পোরেশন। এই কর্পোরেশন কিভাবে তোলা আদায় করবে, আজকে পশ্চিমবাংলার মানে প্রাইমারি স্কুল থেকে শুরু করে মানে এমএসকে, এসএসকে থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে তোলা আদায় করছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। সেই প্রতিষ্ঠানে আজকে শিক্ষক নেই, শিক্ষক না থাকার কারণে পড়াশোনার পরিবেশটা যে জায়গায় যাচ্ছে, সে নিয়ে কোনো কথা আছে?
দরকার নেই তো। আজকে মুখ্যমন্ত্রীর যে 21শে জুলাইয়ের আয়োজন, সেখানে আপনি বলুন যে কোনো সভ্য দেশে বা কোনো সভ্য সমাজে এটা কখনো আমরা দেখতে পাবো কি যে শহীদদের স্মরণে কোনো একটা প্রোগ্রাম, সেখানে ডিজে বাজিয়ে ডান্স হচ্ছে বা মোচ্ছব করে খাওয়া দাওয়া হচ্ছে? এটা হয় না। এটা আসলে একটা চোরেদের উল্লাস মঞ্চ। সেই উল্লাস মঞ্চ থেকে উনি আবল তাবল অনেক কিছুই বকবেন, কিন্তু আদতে তিনি পশ্চিমবাংলার না বাঙালি পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা দিতে পেরেছেন, না এখানে শিক্ষিত যারা বেকার তাদের কোনো দিশা দান করতে পেরেছেন, নাকি যোগ্য চাকরি প্রার্থীদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যাপারে তিনি সঠিক দিশা দান করতে পেরেছেন। এই তো হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা।